ভারতীয় নৌসেনার অভিযানে এবার আরব সাগর থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে মাদক। গোপন খবরের ভিত্তিতে সম্প্রতি আরব সাগরে অভিযান চালায় ভারতীয় নৌসেনা। সেই অভিযানে শ্রীলঙ্কার দুটি মাছ ধরার ট্রলার থেকে অন্তত পাঁচশো কেজি ক্রিস্টাল মেথ বাজেয়াপ্ত হয়েছে। সেনা সূত্রে জানা যাচ্ছে, আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণ মাদক। শ্রীলঙ্কার নৌসেনার দেওয়া তথ্যের ভিত্তিতে আরব সাগরে অভিযানে নামে নৌসেনার দুটি বিমান। তখনই মাঝ সমুদ্রের সন্দেহজনক দুটি নৌকা নজরে পড়ে পাইলটের। সঙ্গে সঙ্গে ওই দুই ট্রলারের অবস্থান জানানো হয় উপকূলে। সেই মতো ঘটনাস্থলে পৌঁছয় নৌসেনার জাহাজ। সন্দেহভাজন ওই নৌকায় তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে পাঁচশো কেজি ক্রিস্টাল মেথ মাদক, যার বাজার মূল্য কয়েকশো কোটি টাকা। মাদক পাচারকারী ওই দুই ট্রলার মাদক সহ অভিযুক্তদের শ্রীলঙ্কার নৌসেনার হাতে তুলে দিয়েছে ভারত। উল্লেখ্য, জলপথে এভাবে মাদক পাচারের চেষ্টা অবশ্য প্রথমবার নয়। এই ধরনের পাচারে মূলত জলপথকেই ব্যবহার করে পাচারকারীরা। বঙ্গোপসাগর এবং আরব সাগরে মাছ ধরার উদ্দেশ্যে যে নৌকো বা জাহাজ নামে সেগুলিকে ব্যবহার করে চলে মাদক পাচার চক্র। গত তেইশে নভেম্বর আন্দামানে প্রায় ছ হাজার কোটি মাদক বাজেয়াপ্ত করে উপকূল রক্ষী বাহিনী। পোর্ট ব্লেয়ার থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে বারেন দ্বীপের কাছে মৎস্যজীবীদের ট্রলারে তল্লাশি অভিযান চালিয়ে দুই কেজি করে ওজনের তিন হাজার প্যাকেট মেথামেটামাইন মাদক বাজেয়াপ্ত করা হয়। আন্তর্জাতিক বাজারে এই বাজার মূল্য প্রায় হাজার কোটি টাকা। Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।